অনেকটা খারাপ সময়, ভালো সময় মধ্যে দিয়ে হুটহাট কারণের জন্য আমি বদলে ফেলতে পারি না, বা এই ভাবনা চিন্তা পাল্টে ফেলার কোনো প্রয়োজন নেই। তবে আপনারা অনেক কিছু পারেন, আপনারাও আরও একটু ভালো মানুষ হিসেবে এগিয়ে যাবেন। নমস্কার। তো আজকের এই ভিডিওতে আমি একাই আছি। আমার সাথে আরেকজন থাকে, বিলাসদা, সে আজকে নেই। আজকে আমি একাই ভিডিও বানাবো। তো আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আমার কিছু ভালো ভাবনা, ভালো চিন্তা, ভালো কোনো কথা, ভালো কোনো শেখা, সেগুলো আপনাদের মধ্যে পৌঁছে দেবার। দেখুন, আমি ভিডিও বানানো ছাড়া আর বা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমার কথা পৌঁছে দেওয়া ছাড়া সেরকম কিছুই পারি না। তবে আপনারা অনেক কিছু পারেন। আপনারা যদি আমার ভিডিও বা আমার কথা বা আমার চিন্তা, আমার ভাবনা যদি আপনাদের ভালো লাগে বা এই ভিডিওটা ভালো লাগে, আপনারা Like করতে পারেন, Comment করতে পারেন। যদি খারাপও লাগে তাহলেও আপনারা Comment করতে পারেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। তাহলে আপনারাও আরও একটু ভালো মানুষ হিসেবে এগিয়ে যাবেন, আমিও একটু ভালো মানুষ হিসেবে এগিয়ে যাবার প্রেরণা পাবো। তো এই বলেই শুরু করছি আজকের আমার ভিডিও। আমাদের প্রতিটা মানুষের জীবনেই এমন কিছু ছোট বড় অভ্যেস, ছোট বড় অভ্যেস, ভাবনা, কথাবার্তা বা অনুভূতি থাকে, যেগুলো আমরা অনেকটা সময় পার করে একটু একটু করে আমরা সেগুলোকে আমাদের জীবনে আনতে পারি। কোনো অভ্যেস অনেকটা খারাপ সময়, ভালো সময় মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা সেই অভ্যেসগুলোকে আমাদের জীবনে আনি বা আমাদের জীবনে, প্রপার ওয়ার্ডটা আমার মাথায় আসছে না, আপনারা আশা করি বুঝতে পারছেন, যে অভ্যেসগুলো আমাদের রোজকার জীবনে আমরা আনতে পারি। কথা বলার ধরন হতে পারে সেটা, বা ভাবনা চিন্তা হতে পারে, অনেক কিছু হতে পারে। এবার অনেকেই আছে আবার তারা তাদের সেই ভাবনা চিন্তা বলুন বা তাদের অভ্যাস বলুন, সেগুলোকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলে। আমার মনে হয় চেঞ্জ করাটা ঠিক না, উচিত না। কারণ আজকের আমার প্রতিটা ভাবনা, প্রতিটা চিন্তা, প্রতিটা অনুভূতি, প্রতিটা অভ্যেস কালকের বা গত প্রতিটা মুহূর্তের আমার পেরিয়ে আসা সময়ের বা পেরিয়ে আসা পথের, পেরিয়ে আসা জার্নির ফলাফল। তো এই অভ্যেস বা এই অনুভূতি বা এই সব কিছুকেই আমি এইভাবেই আমি যে কোনো হুটহাট কারণের জন্য আমি বদলে ফেলতে পারি না।
পারি না, হ্যাঁ অবশ্যই পারি না। খারাপ, এখানে আমি সব অভ্যেসের কথা একবারও বলছি না, সে সেটা কোন অভ্যেস সেটা আপনারাই ভালো বুঝবেন, আপনারা চিন্তা করবেন যে এমন কোন অভ্যেসের কথা আমি বলছি। যদি অসুবিধা হয় আমি অবশ্যই বলবো আপনাদের। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা পারি না যে আমাদের এই অভ্যেসগুলোকে আমরা অনেকেই আর কি পাল্টে ফেলি। তো আমার মনে হয় পাল্টে ফেলাটা উচিত না, কারণ যেটা বললাম যে এই প্রত্যেকটা আজকের আমি যেখানে আছি বা আজকের আমাকে নিয়ে যে সমস্ত কিছু আছে, আমার ভাবনা চিন্তা, আমার সব কিছু, আমার মতামত, প্রত্যেকটা জিনিস আমার আগের প্রতিটা মুহূর্তের মুহূর্তকে বাঁচার ফলাফল, সব কিছুকে নিয়েই আজকের আমি এখানে আছি। তো তাই আমার মনে হয় যে হুট করে কারোর জন্য এই অভ্যেস বা এই মতামত বা এই ভাবনা চিন্তা পাল্টে ফেলার কোনো প্রয়োজন নেই। পাল্টে ফেলতে পারি যখন সেটা খুবই বড়, যখন সেটা আমার এই যখন সেটা আমার গোটা জার্নির থেকেও বড় কোনো কিছু আমার জন্য আমার সামনে দাঁড়িয়ে থাকে, বা আমার যার জন্য আমার অভ্যেস পরিবর্তন করতে হবে বা আমার ভাবনা চিন্তা আমার সব কিছু পাল্টাতে হবে, সেটা যখন আমার জার্নির থেকেও বড় হয় তখন পাল্টে ফেলাটা ঠিক আছে, তবে সাধারণত পাল্টে ফেলা উচিত না, এটাই। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছোট হচ্ছে ভিডিওটা, তবে আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও এভাবেই রেগুলার আপলোড করার আপনাদের মাঝখানে, আরও ভালো কিছু আপনাদেরকে শেখানোর এবং আপনাদের থেকেও আরও অনেক কিছু শেখার, শিখতে পারার। তো এভাবেই সবাইকে ভালো রাখবেন, ভালো থাকবেন। নমস্কার।